আসসালামু আলাইকুম, ইয়াছিন এগ্রো জামালপুর আমাদের ইউটিউব চ্যানেল যে বরাবর যারা দেখেন দেশি মুরগির জন্য, আমাদের এই প্রতিষ্ঠানটা অবস্থান করছে জামালপুর সদর তিতপল্লা কাষ্টসিংহ আনন্দবাজার। এখানে প্রচুর পরিমাণ দেশি মুরগির বাচ্চা উৎপাদন করা হয়। এই দেশি মুরগির বাচ্চাগুলা সারা বাংলাদেশ বিভিন্ন জায়গায় কিন্তু আমরা সেল করে থাকি বা ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের একদম গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় যারা দেশি মুরগি পালন করেন তাদের নির্ভরযোগ্য স্থান দেশি মুরগির জন্য সেটা হলো জামালপুর। জামালপুরের মুরগি সারা বাংলাদেশ সেল করা হয়। যারা ভাবছেন দেশি মুরগির বাচ্চাগুলো নেবেন, কিনবেন, হয়তো অনেক দ্বিধাদ্বন্দ্বে আছেন যে দেশি মুরগির বাচ্চাগুলো কোথায় পাওয়া যায়, কোথা থেকে কালেকশন করব। হ্যাঁ, সরাসরি চলে আসবেন ইয়াছিন এগ্রো জামালপুর মামুন ভাইয়ের কাছে। এখানে এসে এই মুরগিগুলা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এখানে আসলে দেশি মুরগি বাচ্চাগুলো নেওয়ার সুযোগ সুবিধাটা কি, সেটা হলো নিজের হাতে দেখে বুঝে নিতে পারবেন। যদি বলেন যে আমি আসতে পারতেছি না, আমি মহিলা মানুষ বা আমি দূরে থাকি, চাকরি বাকরি করি, বিভিন্ন ব্যস্ততার কারণে আসতে পারতেছি না, মালটা পাঠাই দিবেন, তাহলে বাসের মাধ্যমে সিএনজির মাধ্যমে এই মালগুলো আমরা পাঠাই দিই। এবং যদি আইসা দেখে বুঝে নেন তাহলে তো কোনো কথাই নেই। এই বাচ্চাগুলা উৎপাদন হয় আমাদের যে মেশিনগুলা, এই দিন সেম এই মেশিনগুলাতে, এই মেশিনগুলাতে আমরা ডিমগুলা ঢোকাইছি। ঢোকানোর পরে এই জায়গায় ষোলো সতেরো দিন পর্যন্ত থাকবে। এগুলো বাচ্চা তৈরি হবে ভিতরে, এগুলা এই জায়গায় টান হবে, এই জায়গায় আর্দ্রতা, টেম্পারেচার সবকিছু মেনটেন হবে। ডিমের কোয়ালিটিগুলা এখানে আমরা এন থেকে ম্যানেজমেন্ট করি, সেটা হলো সাইজ ছোট বড় বিভিন্ন সাইজ এগুলা মেনটেন করি। আর ডিমের সাইজ যদি ভালো হয় ডিমের বাচ্চাগুলো সাইজ মতো বের হবে ইনশাআল্লাহ। এগুলা কিন্তু আমরা মাথায় রাখি। মেশিন থেকে বাচ্চাগুলো নামায় আমরা এই ব্রুডিং পিরিয়ডে রাখি। এখানে অতিরিক্ত টেম্পারেচার বা তাপ দিয়ে বাচ্চাগুলার কিন্তু আমরা শক্ত করি, মজবুত করি। কীরকম এটা বাচ্চাগুলো যখন মেশিন থেকে নামায় তখন বাচ্চাগুলো একবার দুর্বল থাকে, হাঁটা চলা চলাফেরা সবকিছু বাচ্চার একবারে গতি কম থাকে। এখানে নামানোর পরে যখন আমরা এটার অতিরিক্ত তাপ বা হিট দিব, বাচ্চাগুলো শক্ত হবে, মজবুত হবে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠাবো, কোনো সমস্যা হবে না। আর বাচ্চাগুলো যদি সঠিক তাপ বা হিট না দেই, বাচ্চাগুলা ন্যাংরা, তোর কানা খোরা এরা বিভিন্ন কিছু হয়ে যায়, এটা খামারিদের জন্য লস হয়। আর যখনই মনে করেন যে অতিরিক্ত হিটটা দিব, বাচ্চার কোয়ালিটি এ গ্রেড থাকবে, বাচ্চার গ্রেডিং ভালো হবে, বাচ্চার ফার্মে যে ফার্মে যাবে সেখানে ভালো ফলাফল হবে ইনশাল্লাহ, এরকম। আর আমাদের কাছে আসবেন, আমরা বাচ্চাগুলা কোয়ালিটিফুল দেখে বুঝে দেওয়ার চেষ্টা করি সবসময়।
ভালো মানের বাচ্চাগুলো যেগুলো আছে এগুলো কাস্টমাররা দিই, আর যেগুলো দুর্বল থাকে এই বাচ্চাগুলো আমরা সেল করি না এবং এই বাচ্চাগুলো আমরা বোর্ডিং রেখে দিই। এগুলো বাচ্চাগুলো বড় করি, বড় করার পরে এগুলো আমরা আলাদা ট্রিটমেন্ট করে এগুলোর পালন করি। আর যখনই কাস্টমার আসবে আমাদের কাছ থেকে, ওদেরকে আমরা বলি যে আপনার বোর্ডার থেকে যে করা মনে চায় বাইসে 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 দেখে দেখে নেন। যে বাইরে আসছে এই বাইরে আমাদের দেখেনি যে বোর্ডার থেকে দেখে দেখে বাচ্চা নিতেছে, তারা এই সুযোগটা কিন্তু দেই দেখে আমাদের কাছে রিপিট কাস্টমার বরাবরের মতো সবসময় আসবে, বাঁচবে, দেখবে, বুঝবে, এইভাবে নিবে। আর আমরা যে দূরে যে কাস্টমারগুলো আছে ওদেরকে আবার আমরা আরো সূক্ষ্মভাবে বাছাই করে দেওয়ার চেষ্টা করি। কীরকম যে কাস্টমার দূরে আসতে পারেন তাদেরকে আমরা কোয়ালিটিফুল ভালো মানের বাচ্চাগুলা বাইচে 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 প্যাকেট করি, প্যাকেট করে তারপরে তাদেরকে দিয়ে থাকি। আমাদের ম্যাক্সিমাম কাস্টমারগুলো হচ্ছে রিপিট কাস্টমার। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। যারা নতুন আমাদের এই চ্যানেলে তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।